আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দাঁত ব্যথা, দাঁত ব্যথা তো কি কষ্টের, যার হয় সে বোঝে, তাই না? দাঁতের ব্যথা ওহো বলার মতো না। এখন এই দাঁতের ব্যথাটা যাদের মানে ঠান্ডা খাবার কিংবা খাদ্য কিংবা পানীয় কিংবা পানি যদি সে পান করে কিংবা ওই যে ঠান্ডা খাবার খায়, তাহলে দেখা যায় যে তার ব্যথাটা প্রচণ্ড বাড়ে, ঠান্ডায় বাড়ে। ঠান্ডা খাবার খাক আর ঠান্ডা পানীয় খাক, তাহলে তার ব্যথাটা অনেক বাড়ে। সেই রোগীকে হোমিওপ্যাথিতে একটি ওষুধ ম্যাগনেসিয়া ফস, এই ওষুধটা যদি আপনি খান, মানে দেখা যাবে যে মিনিট দুই তিনের মধ্যে আপনি আরাম পাবেন। এবং কয়েকবার যদি খান, আপনার এই যে ঠান্ডা খাদ্য খেলে কিংবা পানি খেলেই আপনার এই ব্যথা হয়, তখন এটা আস্তে আস্তে চলে যাবে। তখন আপনার ঠান্ডা পানি খেলেও আর এক সময় গিয়ে এই দাঁতে ব্যথা হবে না। বুঝতে পেরেছেন? একটা আশ্চর্য ব্যাপার। আবার এটার বিপরীতে আছে যে যে দেখা যায় যে ঠান্ডা পানি কিংবা ঠান্ডা খাবার খাইলে ব্যথা কমে যায়। কি বিপরীত, তাই না? একদিকে গেলে কারো কারো ঠান্ডা পানি কিংবা ঠান্ডা খাবার খাইলে দাঁত ব্যথা বেড়ে যায়, আর কারো কারো ঠান্ডা পানি কিংবা ঠান্ডা খাদ্য খেলে ব্যথাটা উপশম হয়। অবাক, আল্লাহ তাআলা কি করতেছে, তাই না? সেক্ষেত্রে যদি মনে করেন যে দাঁতের ব্যথাটা ঠান্ডা খাদ্য বা ঠান্ডা পানি খেলে যদি কমে যায়, উপশম হয়, সেই ক্ষেত্রে আপনাকে ওই রোগটা সরানোর জন্য কফিয়া অথবা ফেরাম ফেরামমেট আপনাকে খুব কাজে দেবে। তো এই দুটি ওষুধই আপনি চার পাঁচটি করে বড়ি খেতে পারেন, অথবা যদি লিকুইড আনেন আপনার তিন চার ফোঁটা করে যদি আপনি খান, দেখা গেল যে এই যে প্রবণতাটা, দাঁত ব্যথাটা, এটা তখন আর হবে না। কারণ ঠান্ডা যদি খানও তবুও আপনার এই দাঁত ব্যথার কখনো হবে না। আর যার ঠান্ডায় উপশম হয় তারও একসময় গিয়ে আর ব্যথাটাই থাকবে না, অর্থাৎ রোগটাই সেরে যাবে এই ওষুধটা খাওয়ার পরে। তো এই জিনিসটা আপনাদের বললাম যে দাঁতের ব্যথা নিয়ে তো আসলে আমরা যারা কষ্ট করি, সাথে সাথে আমরা অনেক সময় নাপা খাই, প্যারাসিটামল খাই, ইত্যাদি খাই। তো যতটুকু সম্ভব আপনার ওগুলি না খাওয়াই ভালো, তাতে আমাদের কিডনিতে গিয়ে ইফেক্ট করে। তো সবাই পর্যায়ে আপনারা চেষ্টা করবেন যে হোমিও এই যে আপনার ভেষজ ওষুধগুলো, গাছগাছা থেকে যে ওষুধগুলো করে কিংবা প্রাকৃতিক উপায়ে যে ওষুধগুলো করা হয়, সেই ওষুধগুলো কিন্তু আপনাকে আর যাই হোক মানে সাইড ইফেক্ট মানে প্রতিক্রিয়াটা কম।
আপনাকে অন্য একটা মানে রোগ আপনার শরীরে সে উপহার দিবে না, আপনি ভালো থাকতে পারবেন। এই জিনিসটা আপনাকে মনে রাখতে হবে। ভালো থাকবেন বন্ধুরা।